ছোট আলুন্দা সাহাপাড়ার নিউ ওয়ান কমিটির সরস্বতী পুজোর থিম জনজাগরণে দেবী ভগবতী ভারতী। এবারে এই পুজোর নবম বর্ষ। বাঁশ মাটির হাঁড়ি দিয়ে মণ্ডপ সজ্জা করা হয়েছে। এই কমিটির সম্পাদক কিশোর সাহা বলেন, এই পুজো ঘিরে এলাকাবাসীর উৎসাহ যথেষ্টই।
নাম কিশোর সাহা, আমি এই নিউ ওয়ান কমিটির একজন সম্পাদক। আমাদের এবছরের থিম জনজাগরণে দেবী ভগবতী ভারতী। আমাদের এই নবম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা যে থিমটা করেছি, সেই থিমে আমাদের ছোট ছোট বাচ্চাদের যে ছোট ছোট বাচ্চাদের যে কনসেপ্ট, সেটাকে আমরা এই থিমে তুলে ধরেছি। যেমন এই যে ভাঁড়গুলো দেখছেন, সেই ভাঁড়গুলোতে যে কালার ডিজাইন থেকে শুরু করে থার্মোকলের কাজ, প্রতিমা যেখানে আছে সেখানে আমাদের ছোটদের অঙ্কন যেগুলো আছে, অনেক ভালো ভালো জিনিস দিয়ে আমরা এই থিমগুলো করেছি এবং ছোটদের কনসেপ্টটাকে আমরা তুলে ধরেছি।
ওরে বাবা, এত বড় হয়ে আর দেখলে
আর এই নবম বছর পূর্তির জন্য আমাদের এই পুজো দেখার জন্য গোটা গ্রামবাসী উৎসুক হয়ে আছে, আনন্দিত, সবাই আসছে, সবাই দেখে খুবই খুশি।
আবার কত বড় দেখ, তোর এই তো আমার দেখ, ওটা তো বড়।
সবার লাস্টে বলবো, এই নিউ ওয়ান কমিটির সকল সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা, কারণ তারা সবাই প্রচুর পরিশ্রম করে এই
আমারটা দেখবে কত ডাল ধরেছে। আমার এটা আমার উপরে একটা আছে। এই গাছে কলা পাতা।
থিমটাকে দাঁড় করিয়েছে, তারা প্রচুর পরিশ্রম করেছে, তাদেরকে ধন্যবাদ।
আর খেজুর তোর কাছে এরকম আমার কাছে
এবং জনকণ্ঠ চ্যানেলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং সকলে আসুন আমাদের পুজো মণ্ডপে এবং প্রতিমা দর্শন করুন।
কত মোটা কত মোটা আর দিকে।
শ্রী শ্রী সরস্বতী মাতার সহায়। নমস্কার।